আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি প্রচুর সংখ্যক নৌকা এসে হাকালুকি বাজারের ঘাটে বেরিয়েছে এবং একে একে মাছ বিক্রয় হইতেছে। আমরা এই মুহূর্তে দেখতে পাবো আসলে চিংড়ি মাছগুলি কিরকম দামে বিক্রয় হইতেছে এবং এখানে কিছু বড় মাছ রয়েছে, আমরা বড় মাছগুলি কত বিক্রয় হলো দেখি। 3100 টাকা বিক্রয় হলো এই মাছগুলি, আমরা এই মুহূর্তে দেখতে পেলাম।
হ্যাঁ মাছের হার দিঙ্গা, হ্যাঁ মাছের দিঙ্গা।
কত দাম হইল?
তুই হার রেণু লাগে আমি
1800। এই চিংড়ি মাছগুলি 1800 টাকা দাম হইতেছে, বিক্রয় হলো না এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি। বিক্রি 2000 হলে অবশ্যই বিক্রি হয়ে যেত, কারণ চিংড়ি মাছ অনেক চিংড়ি মাছ আমরা দেখতেছি। যত দিন যাবে ততই আমরা কিন্তু এই মাছগুলি অনেকটা কম দেখতে পাবো।
কত ভাই?
দেখি দাম করতেছে, কত দাম করে দেখি।
600 দিলাই।
কি আর পারেন না?
পারতাম নি। হ্যাঁ মারতাম নি ভাই, তো
কত?
তুমি না আমার মতো তাহলে
1000। 1000।
তোমার কাছে না
সবজি 1000।
খোদা বাঘ,
উদা বাঘ।
খোদা বাঘ, খোদা বাঘ, খোদা বাঘ 1000 টাকা।
সবজি কত? সবজি কত?
দুটি কত? একটা কোথায় মহিলার দুটি কত?
বাঘ 700 হলো বাঘ।
এটি কত?
বাঘ মাছটি 700 দাম হইতেছে।
ও বাঘ এটি কত?
সবগুলি মাছ 1300 টাকা দাম হইতেছে।
হ্যাঁ বাঘ আত্রা না কত না বাঘ, বাঘ আত্রা দাও না, বাঘ। হ্যাঁ বাঘ লাগা কত?
বাঘ কত? এটি কত?
কত
700 ডিম হইব।
কত হলে বিক্রি করবেন?
1000 হইলে বিক্রি হবে।
700 টাকা দাম হইতেছে, 1000 হলে উনি বিক্রি করবে এই মাছগুলি।
আরো 50।
একটা মাছ কত কইলেন?
ও কত?
আপনি কইছেন না কিছু?
কত?
10,000।
6000 হইবনি। 6000 6500 হইবনি। হইবনি?
তোমার কইছি কত কইতা?
দর্শক এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি
আর একটা 6600 700 হইবনি।
দাম
700।
এই সবগুলি আর মাছ 6700 পর্যন্ত দাম উঠছে। দেখি কত বিক্রয় হয়। ভাই একবারে কত হইলে বিক্রি করবেন?
একবারে 7,000 লইছে।
7000। দর্শক যার মাছ ওনার কাছ থেকে শুনলাম একবারে 7000 হলে বিক্রি করবে এবং 6700 টাকা পর্যন্ত দাম উঠছে।
ভালো ভালো ভালো।
ও সাত হইলে যাও।
200 দিত না। না না, পুরো 7000।
এই মুহূর্তে আমরা দেখতে পেলাম 7000 বিক্রয় হলো। আয়ের মাছগুলি বিক্রয় হলো 7000 টাকা
এক কেজি শেষ, অলরেডি শেষ। 1000 কিলো 1100।
এবং 1000 টাকা এই মাছগুলি দাম টাকা দিতেছে।
এই সারা মিডিয়া দেখবো, বুঝছেন? ধরেন আপনার টেড়া লই আধা দেন।
একবারে কত হলে আপনি বিক্রি করবেন?
1500।
1500। উনি 1500 হলে বিক্রি করবে, উনি 1000 দিয়ে। আচ্ছা, আরেকশো টাকা দেন তো আপনি, দেখি।
এই বন্যা টেড়া লন না, আপনার তো রুমে আপনি।
দেখতে পাচ্ছি ছোট ছোট মাছ।
না নিলে কোনটা করেন?
ভাই কত দিচ্ছেন মাছগুলি?
বুঝনা করে 1200 আর 1100 মাছ বেচতাম না।
1300 দিতেছে।
না হইতো না, 1300 দিতাস না। ধরেন
এই মুহূর্তে দেখতে পাচ্ছি উনি 1300 টাকা বলতেছে, আবার আরেকজনে দেখতেছে 1100 টাকা দিতেছে।
ধরেন করে না, 1100 মাছ বেচতাম না। ধরেন 1100 মাছ।
আমি বুঝতে পারতাছি না।
ওই জায়গা তো
চিংড়িগুলি কত দাম হইতেছে?
3000, 3000।
1200 নি।
লাস্ট কত হলে বিক্রি করবেন?
লাশ 2500।
দর্শক উনি 3000 টাকা দাম চাইতেছে, আর 2500 হলে বিক্রি করবে। এবং যারা ব্যবসায়ী রয়েছে 1600-1500 টাকা পর্যন্ত দাম করতেছে। দেখতেছি চিংড়ি মাছ একজনে 1700, একজনে 1800।
ও বাদে দিতাম আর 100 নিয়ে দিবি 2200।
দেখতে পারতাছি আকাশের পরিস্থিতি খারাপ দেখা যাইতেছে, একটু পরে বৃষ্টি হতে পারে। এবং আমরা হাকালুকি বাজারে এই মুহূর্তে দেখতে পেলাম মাছগুলি কিরকম দাম দর হলো, এবং একটু পরে আমরা দেখতে পারবো এখানে অনেকগুলি গরু উঠেছে, গরুর দাম দর দেখবো আমরা। কোরবানির গরু হাকালুকি বাজারে বিক্রয় হয় প্রতিদিন সকালে এবং বিকালে। এবং সকালবেলা সকাল 6টার দিকে যদি এই বাজারে আসেন দেশি জাতের কোরবানির গরু নিতে পারবেন হাকালুকি বাজার থেকে। এই মুহূর্তে আমরা দেখবো কোরবানির গরুগুলি কিরকম দাম হয়। এখানে অনেকগুলি গরু আমরা দেখতে পারতাছি এবং খুবই বড় বড় সাইজের গরু আমরা দেখতে পারতাছি। যে গরুটি উনি বানতেছে আমরা দেখব গরুটা কত টাকা দাম হলো এবং কেউ দাম করেছে কিনা। দর্শক অনেকদিন পর্যন্ত ঘরে থাকাই গরুগুলি কিন্তু অনেকটা শরীরের মধ্যে অনেকটা তেজ দেখতে পারতাছি। দর্শক এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি এখানে রয়েছে হাকালুকি বাজারে, এখানে দুইটি গরু রয়েছে এবং গরু দাম দর হইতেছে, আমরা দেখতে পাবো।
কই লিখে দি? আমি বলি তো 1 লাখ 40 দিই।
90,000 লো।
আলহামদুলিল্লাহ, ভালোই গেছে।
90,000?
চারটা।
ওই।
চারটা।
আপনি কত কইতেছেন?
আমি কইছি 1 লাখ 40।
1 লাখ 40। আর আপনি?
আমি 90,000, 90,000।
90,000।
হ্যাঁ।
দর্শক, এই মুহূর্তে গরুটা দাম হইতেছে।
আখের, আখের
আপনি কই যান, আমার তো আখের শেষ নাই।
না।
দেখি আমরা দাম কত হয়, গরু পরে দেখবো।
এক লাখ।
না, হইতো না। 31 লাই।
আচ্ছা, ঠিক আছে।
এই মুহূর্তে আমরা দেখলাম যিনি কিনবে উনি এক বলছে এবং 1.30 হলে বিক্রি করবে যার গরু তিনি। এই গরুটি আমরা ইতিমধ্যে দেখতে পারলাম দাম দর হলো হাকালুকি বাজারে, 11 নং শরীফগঞ্জ, কালীকৃষ্ণপুর গ্রাম, হাকালুকি বাজার এটা। এবং এই বাজারে আরো অনেক গরু উঠেছে, আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি কালীকৃষ্ণপুর গ্রামের। এখানে রয়েছে আরো একটি গরু, লাল গরু, কালার অনেক সুন্দর। আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি এই গরুটি দেখতে পারতাছেন, কালো গরু, খুবই সুন্দর গরু একটি। এই গরুটির দাম হইতেছে 1.10। এই মুহূর্তে আমরা শুনতে পারলাম 1.10 দাম হলো। এবং যারা গ্রাহক রয়েছে ওনারা দাম করতেছে। এবং কি পরিমাণে বৃষ্টি হইতেছে দেখতেই পারতেছেন ইতিমধ্যে, প্রচুর বৃষ্টি আর বৃষ্টি যাইতেছে, হাকালুকি হাওরের মধ্যে দিয়ে যাবে। যদি বাতাস আসে ওনারা কিন্তু আটকে যেতে পারে, সম্ভাবনা রয়েছে। এবং নৌকাটি অনেক ছোট নৌকা, এবং আমিও একটু পরে এই নৌকাটি দিয়ে বাড়ির দিকে যাব, কারণ এখন আর রাস্তা দিয়ে আসা যাওয়া আসার মতো না, কারণ রাস্তা তলিয়ে গেছে।